কাইফা কোথায়? কাইফা কই তুমি? কি করতেছো?
বেলুন ফুলাচ্ছি।
বেলুন ফুলাচ্ছ? কি জন্য?
আমার বার্থডে।
ও মামা, আজকে তোমার বার্থডে? Happy birthday. তারপর কি?
To you.
To you না ওয়ান you?
না, না, টু মি হবে।
হ্যাঁ?
না, to you.
To you. ও, তো কি আনছো? এগুলি কি?
বেলুন।
বেলুন?
কালারিং।
দেখি তো, একটা ফুলাও তো, দেখাও তো।
এই।
তো তুমি কেক আনো নাই?
কেক আনছি তো।
জামা আনে নাই?
আনছে।
ও, দেখাবা আমারে? পরে, পরে, পরে থাক, পরে।
পরে না, পরে দেখো।
বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকাল ঢাকা আসছিলাম, তো আইসা বিপদে পড়ে গেছি। আজকে শুনতেছি এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ওর নাকি আজকে বার্থডে। এখন কি করি বলেন তো, কি করা যায়? তোমার কি দিব বার্থডেতে?
বার্থডেতে একটু চিপস।
চিপস? আরে ভালো তো, চিপস খাইবা? ও, তা আয়োজন করছো কেমন? তো তোমার কি হয় এটা?
ওইটা? এটা আমার মুনাজ্জা আপু লাগে।
ও, তোমার নাম কি?
মুনাজ্জা।
ও, আর ওইটা কে?
ওটা আমার মাম্মা।
তোমার মাম্মাম?
মেরিন আক্তার।
মেরিন আক্তার? তা আমি তোমার কি লাগি?
খালামুনি।
আমার নাম কি?
প্রত্যেক দিন নাকি না পড়ে যায়, ভিডিও করাও।
হ্যাঁ।
প্রত্যেকদিন।
এটা কে এটা?
ওটা।
তোরা কি কি রান্না করছস জন্মদিনের জন্য? দেখি তো, দেখা তো কাইফামণি। তোমার কেক আনছে? কেক কোথায়?
ওইটা।
ও, দেখি তো আর কি আছে। দেখি তো।
মিষ্টি আছে।
কই দেখি?
না, না।
আরে বাবা রে বাবা, এই যে মিষ্টি।
ওইটা।
হ্যাঁ।
এটা মিষ্টি।
এ মিষ্টি আনছে কে? আনছে কে?
আব্বুর বন্ধু।
তোমার আব্বুর বন্ধু? এখানে আছে কি?
এখানে আছে অনেকগুলো আম।
মেহমান আইসা পড়ছে। কে রে? কেরা? এখানে জন্মদিন কার? আমি তো খুঁজেই পাইতেছি না।
আমার।
তোমার জন্মদিন? একটু নাচো দেখি, লাল পরি, নীল পরি। কেক কাটার আগে একটু নাচো তো দেখি।
গান গাও সাথে সাথে।
Happy birthday Mariam Akter.
কি লেখা আছে মানে পড়ো তো ভালো করে।
Happy birthday to you Mariam Akter.
দেখি মেয়ে আমাদের
আক্তার কইলে আছে দেখো, মারিয়াম কাইফা কই ইয়া কই আক্তার কইলে আছে মুখস্থ বিদ্যা।
Mariam Akter Kaifa.
Happy birthday to you Mariam Kaifa. Love mobile লাও, তার মোবাইল কাছে রাখ।
বলে তো।
Happy birthday to you.
ধরো
বেলুন সাজাও।
বেলুন
বেলুন
বেলুন দিতে অনাকাত এটা তো ঠিক।
বেলুন সাজাও।
ওনা তো ঠিক। ওনা তো ঠিকই দিছে। এটা সব জানে তো।
প্রতিদিন হ্যাঁ হ্যাঁ বাপে প্রতিদিন জন্মদিন করে কেক লিয়ে কাটো।
কেটে দে।
ধরো
হ্যাপি বার্থডে বলো।
ধরো ওই ধরো, এই ধরো মুসরা ধরো, এই মুসরা ধরো নাকি মুসরা ধরো নাকি?
এই সিলিয়া কেন?
বেলুন নিয়ে আছে।
দাঁড়াও পুরাই দে পুরাই।
আমার বাসা ছাড়া কেউ জায়গায় না আয় না।
আর একটা কাটা দে।
দাঁড়াও দাঁড়াও তুমি ছাড়ো আপু দেই।
আলা কাটা দে তুমি কেন? আমি কাটতে চলে আসে।
উড়াও লও।
আগে একটু খাই ধরে।
দাঁড়াও।
ও বাহ হয়ে গেছে যে। বাবাকে খাওয়া দিয়ে আসো একটু।
বাবাকে
ভাইয়াকে দাও।
কেটে দাও, কেটে দাও।
দাঁড়াও আস্তে যাও।
না সবাই
সবাই খায়। হ্যাঁ রাখছে তো সকালে দুপুরে রাখেছি, ফ্রিজে রাখেছি।
আর আমার ফ্রিজটা ঠান্ডা হয় ভাইয়া খুব তাড়াতাড়ি। বেশি ইয়ে না। না মা মামিকে খাবো।
খাও খাও।
এইটু খাও।
এই শেষ, জন্মদিন শেষ।
মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।